এটা কোনো বুদ্ধিমানের কাজ হলো না, বোকার কাজ। আপনার গিন্নির তরকারি যে ডেলি রান্না করে তাকে একবারও প্রশংসা করেন না, খুবই কম। আমাদের পুরুষরা এতটাই মানে আপনার মানে মানে স্বাভাবিক, এতে দিবে এত করে, একটু প্রশংসা করলে কিন্তু পয়সা লাগে রে ভাই, একটু হালকা একটু প্রশংসা করলে কত খুশি হয় ঘরের লোকেরা, তা করবে না। প্রতিবেশীর তরকারির কি টেস্ট, এটা আবার ডেলি বাসায় এসে গল্প করে, তো মহিলার ব্রহ্মতাল গরম হয়ে যাবে না? তো আমরা এরকম একটা হজবজল অবস্থার মধ্যে পড়ছি। আমার পানি খেতে সমস্যা নেই, কিন্তু পানি আমরা বাদ দিচ্ছি। জলাবদ্ধতা হোক, পানিবদ্ধতা বললে কি তোমার কোথাও পেইন হবে? কোথাও তো পেইন নাই রে ভাই, তুই পানি খা, ও জল খায় খা, ওরটা তুমি কন্ট্রোল করতে যাবে না, ও খায়, এটা তার কালচার, এটা তো কোনো দোষের তো কিছু নাই। যাই হোক, এগুলো হলো আমাদের সংবাদপত্রের মধ্যে ঢুকে গেছে এই বিষ। আরো অনেক বাজে বাজে জিনিস আছে। তো হাসিনার রাজত্বকালে বাংলাদেশের সংবাদপত্রের অবস্থা একটু চিত্র দিয়ে তারপরে বলি। পঁয়ষট্টি জন সাংবাদিক হত্যা করা হয়েছে হাসিনার পনেরো বছরে, সিক্সটি ফাইভ জার্নালিস্ট, একটা খুনেরও বিচার করেনি হাসিনা। এর মধ্যে পাঁচজন মারা গেছে একত্রিশে জুলাই থেকে পাঁচই আগস্টের মধ্যে, ফাইভ জার্নালিস্ট, এদেরকে অ্যাড্রেস করার কেউ নেই। এই যে পঁয়ষট্টি জন সাংবাদিক মারা গেল হাসিনার লোকদের হাতে, কোনোটার কোনো বিচার হয়নি, চার্জশিটও পুলিশ দেওয়ার প্রয়োজন বোধ করেনি। কেন? বঙ্গবন্ধু সৈনিক হাসিনার ওই যে দেন না, দেড় মিনিটের মধ্যে দুইশো তেত্রিশ বার আপা আপা কয়, হেরা করছে কাজটা। এখন আপনি কি করবেন? তাদেরকে তো আর শাস্তি দেওয়া যায় না। বঙ্গবন্ধু সৈনিকরা হলো ফেরেশতা, তারা হলো সমস্ত আইন আদালতের ঊর্ধ্বে বাস করে। ঊর্ধ্বে যারা বাস করে তাদেরকে তাপিত পৃথিবীতে নামাবেন কেন? এটা তো উচিত না। তো চারশো সাংবাদিক নিদারুণভাবে নির্যাতিত হয়েছে, এবং এই নির্যাতনের বড় তো চারশো, আরো ধরেন এক হাজার ছয়শো সাংবাদিক ছোটখাটো ভাবে নির্যাতিত হয়েছে, তাহলে টোটাল হলো দু হাজার সাংবাদিক নির্যাতিত হয়েছে।
সাংবাদিকরা তো এটার জন্য কোনো ওইভাবে প্রতিবাদও করেনি, আমরা কিন্তু এরকম দেখিনি।
হ্যাঁ, আমি আপনাকে আগে একটা কথা বলেছি যে সংবাদপত্রের মধ্যে দুটো ধারা আছে, একটা হলো সরকারি ধারা, একটা হলো মালিকের ধারা, একটা হলো জনগণের ধারা। জনগণের ধারা ধারা কাজ করে তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে ডেইলি চিল্লেছে, হয়তো আপনার চোখে পড়ে নেই, তারা কিন্তু এগুলোকে ছাড়ে নেই, অবস্থান করেছে, অনশন করেছে, মিটিং করেছে, মিছিল করেছে, মানববন্ধন করেছে, পদযাত্রা করেছে। এখন হাসিনা পাত্তা দিত না। আমাদের গাজী রুহুল আমিন গাজীর মতো একজন সাংবাদিক, সিনিয়র মোস্ট জার্নালিস্ট, কোনো কারণ ছাড়া শুধু এই ভূমিকা পালনের জন্য তাকে সতেরো মাস জেল খাটিয়েছে, এবং লোকটা মারাই গেল কারণ তিনি ছিলেন ক্যান্সারের পেশেন্ট। এই সতেরো মাস তাকে চিকিৎসা করতে দেয়, সারা গায়ে ছড়িয়ে পড়েছিল এবং এক ধরনের কিলিং তো এটা, মরেই গেল। আমার কথা চিন্তা করেন, আমার বুকের মধ্যে বারোটা ছুরিকাঘাতের চিহ্ন আছে, বারোটা। আমাকে মেরে মানিক রেভিনিউতে ফেলে রেখেছিল।
গরিব রিক্সাওয়ালা, এই জন্য বলি গরিবদের প্রতি সহানুভূতি পোষণ করবেন। বড় লোক গাড়িওয়ালারা কিন্তু আপনার পাশে দাঁড়ায় না, দাঁড়াবে না, দাঁড়ায় গরিব মানুষ। ওই গরিব রিক্সাওয়ালারা দেখেছে আরে ইনার লোক পড়েছে রক্তাক্ত, ওরা নারীটা নিচে হতেছে, পেটে তো জান আছে এখন, ওরাই নিয়ে কোনো একটা হাসপাতালের মধ্যে পৌঁছে গেছিল। তারপরের পনেরো দিন তো আইসিইউতে, আমি বলতে পারবো না, পনেরো দিন পরে যখন পৃথিবীতে চোখ মেললাম তখন দেখলাম যে আমি বেঁচে আছি। এর বিচার কি হাসিনা করেছিল? করেনি তো। উল্টা আমার ভাই, আমার ইমিডিয়েট ছোট ভাই যেটা কদিন আগে ইন্তেকাল করেছে, ও মামলা করেছিল। এই মামলা করার অপরাধের বাড়িতে যে চড়া হয়েছে যুবলীগের পান্ডারা, এত বড় সাহস, আপনি মামলা করতে গেছেন, পুলিশ একটা ইঞ্চিও এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেয়নি। আমার নিজের কথাটা বললাম। তো বন্ধ হয়ে গেছে দুশো সংবাদপত্র, টু হান্ড্রেড। এর মধ্যে আপনার দিগন্ত টিভি আছে, চ্যানেল ওয়ান আছে, ইসলামিক টিভি আছে, তারপরে আপনার এসসিএসবি আছে, আপনার তো পত্রিকা, পত্রিকা তো বলো দুশো। আমার দেশ, আপনি বলেন মাহমুদুর রহমানের মতো সাংবাদিক নির্যাতন পৃথিবীর ইতিহাসে কোথাও হয়নি ভাই। কাজী নজরুল ইসলামের পরে যে লোকটাকে সাংবাদিকতার জন্য সম্মান জানাতেই হয়, স্যালুট করতেই হয়, তিনি মাহমুদুর রহমান, কি পরিমাণ নির্যাতন তাকে করা হয়েছে, পাঁচটা বছর খামাখা জেল খাটিয়েছে, এবং জেলখানায় নিয়ে তাকে যা হেনস্থা করা হয়েছে, কোর্টে গেছে জামিনের জন্য কুষ্টিয়া কোর্টে, সেখানে পাথর মেরে ইট মেরে রক্তাক্ত করে ফেলেছে তাকে, কোর্টেও যেতে দিবে না। শফিক রহমানের মতো বয়োবৃদ্ধ মানুষ এই হাসিনার রাজত্বকালে তাকে খালি বেজের মধ্যে সোজা, শফিক রহমান হলো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা মানুষ, পৃথিবীর সবচেয়ে দামি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ইয়ে ফার্ম থেকে তিনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়েছিলেন, একটা মানে ব্রিটিশ নাগরিকও তিনি। সেই লোককে কি নির্যাতনটা করা হয়েছে বলেন আপনি। আবুল আসাদ সংগ্রামের সম্পাদক, তার বয়স আশির উপরে, সেই লোকটাকে তার চেয়ার থেকে টেনে হিসড়ে মানে গরু ছাগলের মতো, ওরকম একটা বৃদ্ধ লোক অসুস্থ, তিনিও কি তিনিও তো মানে মুমূর্ষু অবস্থায়, তাকে নিয়ে মানে কি বলবো আর, তার মানে শরীরে আঘাত করাতে শুরু করে এমন কোনো কাণ্ড নেই করেন, কোনো কারণ ছাড়া আঠারো উনিশ বার জেল খাটাইছে লোকটাকে, কোনো কারণ, এই তো সাংবাদিকতা। তারপরে আপনার ব্যারিস্টার মইনুল হোসেন, আপনি ভাবতে পারেন ব্যারিস্টার মইনুল হোসেন বাংলাদেশের প্রথম পার্লামেন্টে একজন এমপি, আওয়ামী লীগ থেকেই তিনি এমপি হয়েছিলেন, কিন্তু তিনি হলেন সেই সাহসী সাংবাদিক, সেই এমপি বাকশাল প্রতিষ্ঠার প্রতিবাদে পার্লামেন্টে রিজাইন করে বেরিয়ে গেছিলেন। জেনারেল ওসমানী, ব্যারিস্টার মইনুল হোসেন, আর জাসদের ছিল কে কি বাদল জানেন, মঈনুদ্দিন খান বাদল।